সন্দেশখালী জুড়ে যে ধরনের মোগল শাসন চালু করেছিল, তার প্রতিবাদ করতে গিয়ে সাধারণ নাগরিকদের অধিকার রক্ষা করতে গেছিল ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের উপর আক্রমণ করেছে। আমরা এই বর্বরোচিত আক্রমণের তীব্র নিন্দা করি। বন্ধুগণ, আমরা পুলিশকে আক্রমণ করতে আসিনি। পুলিশের উপরে আমাদের কোনো শত্রুতা নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী পুলিশকে তার দলীয় স্বার্থে, রাজনৈতিক স্বার্থে যেভাবে ব্যবহার করছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করি, আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করি, আমরা দাবি করি। আজকে সুকান্ত মজুমদারের উপরে যে ধরনের আক্রমণ হয়েছে, রাজ্যের বিরোধী দলের উপরে যে আক্রমণ হয়েছে, তার প্রতিবাদ স্বরূপ পশ্চিম ওখানে বসে পড়ুন। কার্যকর্তারা যে যেখানে আছেন সেখানে বসে পড়ুন। কার্যকর্তারা যে যেখানে আছেন সেখানে বসে পড়ুন। আমরা এসপি অফিসের সামনে অবস্থান বিক্ষোভ সার্কেল যেতে দেবো।
শুধু ভারতীয় জনতা পার্টির সমস্ত আপনারা বসে পড়ুন, শান্তভাবে বসে পড়ুন। আমাদের অবস্থান বিক্ষোভ চলবে। যেখানে আছেন সেখানে বসে পড়ুন। শান্তি শৃঙ্খলা বজায় রেখে আজকের এই অবস্থান বিক্ষোভের মাধ্যমে আমাদের বার্তা, আমরা এলাকার যতদূর পর্যন্ত আমার মাইকের শব্দ যায়, প্রত্যেককে স্মরণ করে দিতে চাই। একসময় আমার এক পূর্ববর্তী বক্তা বলেছিলেন সেই নোয়াখালীর কথা, খালির দাঙ্গা, নোয়াখালীর অত্যাচার, সনাতন ধর্মের মানুষের উপর অত্যাচার, বোনেদের উপর অত্যাচারের ইতিহাস আপনারা জানেন। সেই ইতিহাসের পুনরাবৃত্তি দিয়ে নিন। কোন পুলিশ প্রশাসন কাদের স্বার্থে সনাতন ধর্মের মায়েরা বলছিলেন, শুধু বেছে বেছে সনাতন ধর্মের সুন্দরী মায়েদের তুলে নিয়ে যাওয়া হয়। আমরা দেখেছি পূর্ব পাকিস্তানের ইতিহাস, সেখানে সনাতন ধর্মের মায়েদের উপর অত্যাচার সংগ্রাম হতে হয়েছে, ধর্ষণ হতে হয়েছে, নির্যাতিত হতে হয়েছে। আমরা পূর্ব সেখানে সনাতন ধর্মের মায়েদের উপর অত্যাচার। আজ আমার সেখানকার মায়েদের উপর অত্যাচার, বোনেদের অত্যাচার চলছে। সারা বাংলায় সমস্ত এসপি অফিসে আমাদের এই বিক্ষোভ প্রদর্শন, ধর্ণা প্রদর্শন চলছে।
হ্যাঁ দাদা, আজকে আপনাদের এই আন্দোলন কি নিয়ে?
মহিলা মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সারা রাজ্য জুড়ে মহিলারা আক্রান্ত। সন্দেশখালী জলজান্ত উদাহরণ। সন্দেশখালীর মায়েদের ওপরে কী ধরনের নির্যাতন, কী ধরনের অত্যাচার শেখ শাহজাহানের বাহিনী, তৃণমূলের বাহিনী করেছে, সেটা সারা রাজ্য, সারা পৃথিবী জেনে গেছে আজকের ডেটে। তার প্রতিবাদ করতে গিয়ে নির্যাতিতা মহিলাদের পাশে দাঁড়িয়ে তাদের ন্যায় বিচারের জন্য রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার কালকে যাচ্ছিলেন। তার উপরে পশ্চিমবঙ্গ পুলিশ, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পুলিশকে যেভাবে তার দলীয় স্বার্থে ব্যবহার করে সেটা আপনারা দেখেছেন। ডক্টর মজুমদার এখন হাসপাতালে ভর্তি। আমরা তার প্রতিবাদে ডক্টর মজুমদারের ওপরে এই ধরনের অত্যাচার, সন্দেশখালীর মহিলাদের ওপরে এই ধরনের অত্যাচার, শেখ শাহজাহানের গ্রেপ্তার, তৃণমূলী হারমাদদের গ্রেপ্তারের প্রতিবাদে প্রত্যেকটি এসপি অফিসে আমরা ডেপুটেশন, বিক্ষোভ, ধর্ণা প্রদর্শন করতে এসেছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পুলিশকে কতটা দলীয় কাজে ব্যবহার করে পশ্চিমবঙ্গের সরকার, পশ্চিমবঙ্গের পুলিশ, পুলিশ মন্ত্রী, পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশের পশ্চিমবঙ্গের আর মুখ্যমন্ত্রী তার উদাহরণ। আজকে আমি যখন শহরে ঢুকি, আমার গাড়িও আটকে দিয়েছে, আমাকেও শহরে ঢুকতে দেবে না। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা যখন আজকের এই ডেপুটেশন, বিক্ষোভ কার্যক্রমে উপস্থিত হওয়ার জন্য আসছে, তাদের গাড়ি থামিয়ে দিয়েছে, তাদের ধমকে তাদেরকে সেখান থেকে আর ঘুরিয়ে দিয়েছে। পুলিশকে দলীয় কার্যে তৃণমূলের সরকার, মুখ্যমন্ত্রী ব্যবহার করছে, সাংবিধানিক ব্যবস্থাকে ভেঙে দিয়েছে। পশ্চিমবাংলায় কোনো গণতান্ত্রিক ব্যবস্থা, কোনো সাংবিধানিক ব্যবস্থা নেই। আমরা এর প্রতিবাদ করছি। প্রতিবাদ স্বরূপ এসপি অফিসে আজকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি।
এখানে কি হলো আপনারা?
আমরা বিক্ষোভ কর্মসূচিতে এসেছি। আমি বললাম, সমস্ত জায়গায় পুলিশকে দিয়ে আমাদের কার্যকর্তাদের আটকেছে, আমাদের রাস্তা অবরোধ করেছে। এই পুলিশ ডিপার্টমেন্টের এসপি অফিসের সামনে বিশাল ব্যারিকেড করেছে, পুলিশ বাহিনী মোতায়েন করেছে আমাদের আটকানোর জন্য, শান্তিপূর্ণ আমাদের এই বিক্ষোভকে আটকানোর জন্য এত তামজাম। অথচ যারা নারী নির্যাতন করছে, মেয়েরা এসে বলছে তাদের ওপর নির্যাতন হয়েছে, তাদের নাম বলছে শেখ শাহজাহান, তার সাঙ্গপাঙ্গরা, তাদেরকে ধরার ক্ষেত্রে এই মুখ্যমন্ত্রীর, পুলিশ মন্ত্রীর কোনো রকমের ভুরুক্ষেপ নেই। আমাদের এখানে আটকে দিয়েছে, ব্যারিকেড করেছে, বিশাল পুলিশ বাহিনী দিয়ে আমাদের আটকে দিয়েছে। আমরা রাস্তায় বসে গেছি।
আপনারা ব্যারিকেড ভাঙতে পারলেন না? মানে
আমরা এখানে অবস্থান করব।
আপনারা ব্যারিকেড ভাঙতে পারলেন না? মানে ব্যারিকেড ভাঙার
বিশাল পুলিশ বাহিনী, একের পর এক ব্যারিকেড। আমরা ব্যারিকেড, আমাদের জন্যই ব্যারিকেড। আমরা কি ক্রিমিনাল নাকি? আমরা কি উগ্রপন্থী নাকি? আমরা কি বোম চার্জ করতে এসেছি নাকি? এইখানটা এত ব্যারিকেড, এত তামজাম। এই তামজাম, এই ব্যবস্থা করতে হতো শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার জন্য, এই ব্যবস্থা করতে হতো তৃণমূলী সেই হারমাদদের, সেই ক্রিমিনালদেরকে অ্যারেস্ট করার জন্য যারা সন্দেশখালীর এই ঘটনা ঘটিয়েছে। আমরা এখানে জাস্ট বিক্ষোভ দেখাতে এসেছি, আমাদের বিক্ষোভকে আটকে দিয়েছে। আমরা এখানে বসে অবস্থান করছি। আমরা অবস্থান করতে থাকবো, অবস্থানে বসছি।